বলে শুনুন, আজকে আমাদের যে তমলুক কার্ড ব্যাংকের ভোট নির্বাচন হচ্ছে, আমাদের আজকে ভোটাররা সবাই এসে ভোট দিচ্ছে এবং আমাদের কর্মীরা বেশ কয়েকদিন ধরে খেটেছে। সমস্ত ভোটার আমরা আসিছে এবং আমরা শুধু কেবল সময়ের অপেক্ষা, এই ভোটে আমাদের জয় নিশ্চিত। তৃণমূলের কাউকেই দেখা যাচ্ছে না, গুটি কয়েক নেতা এসছে, তারা ভোটারকে প্রভাবিত চেষ্টা করছে, কিন্তু প্রশাসন যথেষ্ট ভাবে সহযোগিতা করছে। এবং তৃণমূলকে আরেকটা বার্তা দিয়ে রাখি, যেটা ওরা গুজব ছড়াইছে যে ওরা নাকি হয়তো গণ্ডগোল করবে বা ছাপ্পা ভোট মারার একটা চেষ্টা করবে। আমরাও বলি, আমরাও পিছিয়ে নেই। আমরা বাকচা সহ গজি না কেন, আমাদের যা টিম, বিজেপির টিম, পরপর ভোটে হারিয়েছি, আজকের ভোটেও হারাবো এবং যদি গণ্ডগোল করে বৃন্দাবনেও পার করবো। আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টির ময়না মণ্ডল শ্রী সভাপতি এবং জেলা পরিষদের সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।